নমস্কার, আমি অধ্যাপক শ্রী শিবাচার্য চলে এসেছি আপনাদের সামনে। আমি পুজো সংক্রান্ত বিষয় নিয়ে যেটা আলোচনা হচ্ছে সেটি আলোচনা করতে। আজকে আমি যেটি মেনলি আলোচনা করব সেটা হচ্ছে নবরাত্রি। এই নবরাত্রির তাৎপর্যটা কি, নবরাত্রি আসলে কি, এর পৌরাণিক কাহিনীটা কি, কেনই বা আমরা নবরাত্রি পালন করব। তো তার আগে আমার ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেল Tantra Samachar ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা। তো যেটি আমি আলোচনা করছিলাম যে এই নবরাত্রি, এই নবরাত্রি আসলে এটা কি, নবরাত্রি কেন আমরা পালন করে থাকি, নবরাত্রি কোন দিন থেকে কোন দিন পর্যন্ত পালন হয়। নবরাত্রি সাধারণত পালন হয় মহালয়ার প্রতিপদ থেকে, মহালয়ার প্রতিপদ থেকে নবমী তিথি পর্যন্ত, নবমী রাত পর্যন্ত হয় নবরাত্রি। এই নবরাত্রি সাধারণত বিশেষ করে যারা তন্ত্র সাধনা করে, বিভিন্ন যোগ সাধনা করে, বিভিন্ন শক্তি সাধনা করে, তারা কিন্তু এই নবরাত্রি পালন করে। নবরাত্রি পালন করলে স্বয়ং মহামায়ার যে শক্তি, সেই শক্তিকে ধারণ করা যায়, মায়ের যে শক্তি, সেই মহাশক্তি ধারণ করা যায়। তো এই নবরাত্রি নিয়ে, নবরাত্রি বলছে, নবরাত্রি ব্যাখ্যাতে বলা হচ্ছে যে হিন্দু সনাতন ধর্মে ধারক ও বাহক হিসাবে, ধারক এবং বাহক হিসাবে, এই জগৎ সংসারের ধারক ও বাহক হিসাবে আমরা মান্যতা দিয়ে থাকি কাকে? এই মহামায়াকে। হিন্দু সনাতন ধর্মে মহামায়াকে, ভগবতী মহামায়াকে জগৎ সংসারে ধারক বাহক হিসাবে মান্যতা দেওয়া থাকে। কারণ এই পৃথিবী যত সৃষ্টি, যত জীব জগতের যে সৃষ্টি, সবই কিন্তু সম্পন্ন হয় এই মহাদেবীর শক্তিতে। তাই এই মঙ্গলময়ী অসুর দলনী মাকে প্রসন্ন রাখার জন্য আমরা বছরে দুবার নবরাত্রি পালন করে থাকি। একটা হচ্ছে বসন্তকালে আর এই হচ্ছে শরৎকালে। এই নবরাত্রিতে মায়ের রূপের যে নয়টি রূপ, সেই নয়টি রূপকে কিন্তু পূজা করা হয়। মা এক এক তিথিতে এক এক রূপে পূজিত হয় আমাদের মধ্যে, সেটি আমি আলোচনা করব কোন কোন রূপে পূজিত হয়। তার আগে আরও একবার জানান, যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, এখনও লাইক শেয়ার করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে রাখুন অবশ্যই পরবর্তী প্রোগ্রামগুলো দেখার জন্য। তো আমি যেটি আলোচনা করছিলাম যে মায়ের যে নয়টি রূপ, প্রতিপদ থেকে নবমী পর্যন্ত কি কি রূপে পূজিত হয়। প্রতিপদে প্রতিপদে মায়ের যে রূপটি পূজিত হয় সেটি হচ্ছে শৈলপুত্রী। শৈলপুত্রী। তৃতীয়াতে মা পূজিত হন ব্রহ্মচারিণী। তৃতীয়াতে পূজিত হন মা চন্দ্রঘণ্টা। চতুর্থতে মা পূজিত হন কুষ্মাণ্ড। আর পঞ্চমীতে পূজিত হন মা স্কন্দ মাতা। মহা ষষ্ঠীতে মহাষষ্ঠীতে মা পূজিত হয় কাত্যায়নী। মহাসপ্তমী মহাসপ্তমীতে পূজিত হয় মা কালরাত্রি। মহা অষ্টমীতে মা পূজিত হন মহাগৌরী। আর মহানবমীতে মা পূজিত হন সিদ্ধিদাত্রী। তা মায়ের যে নয়টি রূপ প্রতিপদ থেকে নবমী পর্যন্ত পূজিত হন, এক এক রূপে মা পূজিত হন, যেটাকে আমরা নবদুর্গা বলে থাকি। মায়ের যে নয়টা রূপ, আরও তো রূপ আছে, মা বিভিন্ন রূপে মা আমাদের মর্তে পূজিত হন। সবই মহামায়ার এক একটা রূপের রূপে রূপিত। মানে মহামায়া সবই তো মহামায়া, এই জগৎ সংসারকে যিনি সৃষ্টি করেছেন তানাকে এই জগৎ সংসারের ধারক এবং বাহক হিসাবে আমরা মানি বা মান্যতা দিয়ে থাকি। তো আমি এটা আলোচনা করছিলাম, তো সেটা আমি আলোচনার মধ্যে আছি এবং থাকবো। অনেকে আপনাদের উদ্দেশ্য জানাই, যারা মেসেজ করছেন সাক্ষাৎ করার জন্য, একান্ত সাক্ষাৎ করার জন্য যারা মেসেজ করছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে এবং স্ক্রিনে আমার বিভিন্ন চেম্বারের ঠিকানা যাচ্ছে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন। আর যদি মনে করেন যে চেম্বারে যাওয়ার সময় নেই, অনেকে অনেক মানুষ ব্যস্ত থাকে কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, বিভিন্ন জায়গায় মানুষ তো কর্মশীল এবং ব্যস্ততার যুগ চলছে এখন, আমরা সবই ব্যস্ততার মধ্যে আছি। তো সেই ক্ষেত্রে এবং ব্যস্ততায় যেমন আছে সমস্যায়ও আছি, তো সেই ক্ষেত্রে একান্ত যারা সাক্ষাৎ করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অনলাইন অফলাইন যেভাবে হোক আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। কারণ সমস্যা আছে তার সমাধান আছে, যেমন সমস্যা আছে তেমন সমাধানও আছে। কারণ সমস্যা আছে বলে বাড়ি বসে থাকলে হবে না, আমার একটা পথ বার করতে হবে, যে কোনো পথ দিয়ে আমাকে বেরোতে হবে, আমাকে টার্গেট নিতে হবে যে এই টার্গেট আমাকে এই কাজ করতে হবে, আমি এই কাজ করবই, এর থেকে আমি বাড়াবোই। সবসময় মনের মধ্যে একটা পজিটিভ চিন্তা ভাবনা, পজিটিভ ধ্যান ধারণা এটা আনতে হবে। আমার মধ্যে নেগেটিভ জিনিসটাকে সরিয়ে ফেলতে হবে, তাহলে যে কোনো জায়গাটা সাকসেস দাঁড়িয়ে আছে। কারণ সমস্যা তো প্রত্যেক মানুষের মধ্যে থাকে না। তো যেটি আমি আলোচনা করছিলাম যে এই নবরাত্রি, তো নবরাত্রি নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেল শ্রী শিবাচার্য এবং আমার যে এই চ্যানেল যেটা হচ্ছে তন্ত্র সমাচার এবং আমার Facebook page Shri Shibacharya Facebook পেজে সবই কিন্তু আমি আলোচনা করেছি বিভিন্নভাবে। কারণ প্রত্যেক ভিডিওর সঙ্গে প্রত্যেক ভিডিওর কিন্তু একটা, প্রত্যেক যে প্রোগ্রামগুলো এপিসোডগুলো হচ্ছে প্রত্যেকের প্রত্যেকের মধ্যে একটা রিলেটিভ, প্রত্যেকের মধ্যে একটা সম্পর্ক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমার চ্যানেলকে বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে রাখবেন পরবর্তী প্রোগ্রামগুলো সুষ্ঠুভাবে দেখার জন্য। যেটি নবরাত্রি নিয়ে আমি আলোচনা করেছি এবং আরও আলোচনা করব, মানে করতে থাকবো এবং পরবর্তী ভিডিওতে আরও দেখতে পাবেন, আরও প্রোগ্রামে দেখতে পাবেন যে মায়ের যে নয়টি রূপ, সেই রূপের এক একটা রূপের বর্ণনা এবং কুমারী পূজা, সন্ধি পূজা, যোগিনীতন্ত্রে সন্ধি পূজা, বিভিন্নভাবে বিভিন্ন ভাবে আলোচনা করা হয়। তো সেটা আমি আমার যে ইউটিউব চ্যানেল একে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন সব ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আরও একবার যাওয়ার পথে সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।